নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, দুর্গাপূজার সময় কিন্তু আমরা কলকাতার দিকে ছুটি ঠাকুর দেখার জন্য, কিন্তু কালী পুজোর ক্ষেত্রে কিন্তু সবাই দেখবে বারাসাতেই ভিড় করে, কারণ বারাসাত কিন্তু কালী পুজোর জন্য একদম নাম করা। তো চলো বারাসাতের বেশ কয়েকটা নাম করা পুজো প্যান্ডেল আজকে তোমাদেরকে ঘুরে দেখাই। আর তার সঙ্গে প্যান্ডেলের ভিতরের কারুকার্যগুলো তো অবশ্যই আমরা দেখব, তার সঙ্গে রয়েছে মাতৃ প্রতিমা। বারাসাতের মধ্যে সেরার সেরা পুজো প্যান্ডেল দিয়ে আজকে আমাদের পুজো পরিক্রমা শুরু করছি। আমরা প্রথমেই চলে এসেছি বারাসাত নবপল্লী আমরা সবাই ক্লাবে, আর এখানে কিন্তু করা হয়েছে দ্বারকাধাম। ভিতরের কারুকার্য তো অপূর্ব সুন্দর, আর ঝাড়বাতি তার কথা তো না বললেই নয়, একদম পুরো প্যান্ডেল জোড়া ঝাড়বাতি, যেটা দেখতেই কিন্তু মন ভরে যাবে। আর এখানে বিশেষ আকর্ষণ দেখো, এখানে কিন্তু মাতৃ প্রতিমা পুরোটাই কিন্তু মা কালী করা হয়নি। প্রতিমার একদিকে রয়েছে শ্রীকৃষ্ণের মুখ আর একদিকে মা কালীর মুখ।
দারুণ হয়েছে।
প্যান্ডেলের কারুকার্য, আলোকসজ্জা সব মিলিয়ে কিন্তু দুর্দান্ত। বিকেলের দিকে যদি ভিড়কে ভয় না পেয়ে আসা যায় তাহলে কিন্তু অসাধারণ লাগবে, কিন্তু এই ভিড়ের ভয়তেই কিন্তু আমরা সকালের দিকে এসেছিলাম, যে কারণে লাইটিংটা খুব বেশি দেখতে পাইনি। তবে প্যান্ডেলের ভিতরের লাইটগুলো কিন্তু জ্বলছিল। তো চলো চলে যাচ্ছি এর পরের পুজো প্যান্ডেলে। এবার আমরা চলে এসেছি নবপল্লী অ্যাসোসিয়েশন পুজো প্যান্ডেলে। কলোনি মোড় থেকে 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ। আর এখানে যে থিমটা করা হয়েছে বৃন্দাবনের এক মন্দিরের আদলে করা হয়েছে, অসাধারণ সুন্দর। প্রথমে বাইরের দিকটা একটু ভালো করে দেখে নিলাম। তো বন্ধুরা চলো এবার আস্তে আস্তে ভিতরের দিকটায় যাই। আর ভিতরে গিয়ে তো সত্যি এখান থেকে মনে হচ্ছে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, কারণ অন্য কোনো প্যান্ডেলে যাওয়ার আর ইচ্ছেই করছে না, এত সুন্দর কারুকার্য দেখে। কিন্তু এদিকে রোদ বেড়ে যাচ্ছে, তাই কোনো প্যান্ডেলেই বেশি সময় দাঁড়াতেও পারছি না, কারণ এখন কিন্তু কিছুদিন ধরে প্রচণ্ড কড়া রোদ উঠেছে। তাই চলো তাড়াতাড়ি করে একটু ভিতরটা দেখে নেওয়া যাক। এরপরে তো আরও অনেক বড় বড় পুজো প্যান্ডেল পড়ে রয়েছে, সেখানেও যেতে হবে। এখানে দেখো ঝাড়বাতিটা কিন্তু খুব বেশি বড় না, কিন্তু কারুকার্য অসাধারণ।
কোন প্যান্ডেল ছেড়ে কোন প্যান্ডেল দেখব, কাকে বেশি ভালো বলবো, কারণ যেটা দেখছি সেটাই তো একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। এখানেও দেখো মায়ের মূর্তি কিন্তু একদম সাবেকি যে মায়ের মূর্তি হয় সেরকম নয়। এখানেও কিন্তু দেখা যাচ্ছে অষ্টনাগের মধ্যে মায়ের মূর্তি রয়েছে, আর অষ্টনাগের মাথার উপরে শ্রীকৃষ্ণ। চলো একটু ভিতরের কারুকার্যগুলো ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাই। দেখে নিয়ে এরপরে আবার পরের প্যান্ডেলের দিকে যেতে হবে। এবার আমরা যে পুজো প্যান্ডেলটায় এসেছি এটার নাম আমরা কজন। এটা খুব বেশি বড় করেনি, কিন্তু ছোট্টর মধ্যে কিন্তু পুজোটা খুবই সুন্দর হয়েছে। আর ভিতরের কারুকার্য সেটাও কিন্তু দেখবার মতো। প্যান্ডেলের বাইরে বা ভিতরে যে কারুকার্য করা হয়েছে তার মধ্যে কিন্তু মেন জিনিস রয়েছে দেখো কুলো, পাখা বা ছৌ নাচের যে মুখোশগুলো আছে সেই সব দিয়ে। এছাড়াও এখানে বেতের ধামা ঝুড়ির মতো কিছু জিনিসও রয়েছে। সব মিলিয়ে মিশিয়ে অসাধারণ সুন্দর। তবে এই মাতৃ প্রতিমা কিন্তু একটু অন্যরকমভাবেই করা হয়েছে, কারণ আমরা প্রত্যেকটা প্যান্ডেলেই দেখতে পাচ্ছিলাম যে একটা শ্রীকৃষ্ণের ছোঁয়া রয়েছে, কিন্তু এই প্যান্ডেলে কিন্তু মা সম্পূর্ণই আলাদা। ঘুরতে ঘুরতে এবার আমরা এসে পড়েছি সন্ধানী পুজো প্যান্ডেলে। বারাসাতের মধ্যে এই পুজো প্যান্ডেলও কিন্তু খুবই নামকরা। প্যান্ডেলের বাইরের দিকটা খুবই সুন্দর গাছপালা দিয়ে সাজানো। আর এই জায়গাটায় যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সন্ধ্যের দিকে ফোয়ারাগুলো চালানো হবে। এখন যেহেতু সকালের দিকটা এগুলো বন্ধ রয়েছে। বাইরের দিক থেকে প্যান্ডেলটা একটু ভালোভাবে দেখে নাও, অসাধারণ লাগছে কিন্তু। সন্ধ্যের দিকে যখন আলোগুলো জ্বেলে দেবে তখন আরও কত সুন্দর লাগবে। চলো এবার আস্তে আস্তে আমরা ভিতরের দিকে চলে যাই।
আমার ফোনের চার্জ কমে যাচ্ছে।
কেএনসি রেজিমেন্টের পরে এবার আমরা চলে গেলাম জাগৃতি সংঘ দেখতে। অসাধারণ কিন্তু প্যান্ডেলের কারুকার্য। তবে ওই যে সন্ধ্যের দিকে কিন্তু এই প্যান্ডেল আরও অনেক সুন্দর লাগবে। যদি ভিড়ের ভয় না থাকে অবশ্যই কিন্তু প্যান্ডেলগুলো সন্ধ্যের দিকে এসে দেখবে, মন জুড়িয়ে যাবে। এবার চলে এসেছি ব্যায়াম সমিতির পুজো দেখতে। এখানে এসে কিন্তু একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম। ব্যায়াম সমিতির কিন্তু একটা বৈশিষ্ট্য রয়েছে, যেখানে মাতৃ প্রতিমা বিশাল বড় হয়, কিন্তু এবছর সম্পূর্ণই অন্যরকম দেখতে পেলাম। মাতৃ প্রতিমা কিন্তু এত বড় হয়নি, যেটা ছোট থেকে দেখে এসেছি যে মাতৃ প্রতিমা দেখতে গেলে কিন্তু রীতিমতো কষ্ট করে দেখতে হয়, কারণ এতটাই উঁচু লম্বা হয়। 12 হাত লম্বা মা কালী হতো কিন্তু আগে, সেখানে এবছর কিন্তু অনেকটাই ছোট করা হয়েছে, জানি না কারণ কি, তবে এটা দেখে কিন্তু একটু আশ্চর্যই লাগলো।
আর বাইরের কারুকার্যটা ঠিক এরকম রয়েছে, বিভিন্ন রকম মূর্তি, সাজসজ্জা সব কিছু মিলিয়ে খুবই সুন্দর। তবে এই প্যান্ডেলটা কিন্তু দিনের দিকে অতটা ঠিক ভালো লাগছে না, আশা করি সন্ধ্যের দিকে খুবই সুন্দর লাগবে। তাও পুরো প্যান্ডেলটা আশেপাশটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম। তো সবশেষে যে প্যান্ডেলটায় আমরা গিয়েছিলাম সেটা রেজিমেন্ট। তবে রেজিমেন্টের প্যান্ডেলটা একদম বাইরে থেকে আমি তুলতে পারিনি, শুধু ভিতরটুকুই তুলতে পেরেছি। আর মাতৃ প্রতিমা এখানে কিন্তু একদম সাবেকি। তোমরা যারা বারাসাতের এই সুন্দর সুন্দর পুজো প্যান্ডেল, মাতৃ প্রতিমা এসে নিজে চোখে দেখতে পারলে না, আশা করি এই ভিডিওটা তাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো।